সমালোচনার আগুনে ঠাঁই দাঁড়িয়ে শ্রেয়াস আয়ার যেন জবাব দিলেন, না, পাঞ্জাব কিংস ভুল কিছু করেনি। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে যখন শ্রেয়াসকে দলে ভেড়ালো পাঞ্জাব কিংস, চারিদিকে তখন ব্যঙ্গ, বিদ্রুপ আর সমালোচনা। তবে সেই শ্রেয়াসই এখন পাঞ্জাবের অধরা স্বপ্নে রূপকার। প্রথম কোয়ালিফায়ারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হারের পর শ্রেয়াস বলেছিলেন, আমরা কেবল একটা লড়াই হেরেছি, যুদ্ধ হারিনি। যুদ্ধের মঞ্চে আহত সৈনিক যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা দেখল মুম্বাই ইন্ডিয়ান্স। সেনাপতির মতো একা হাতে যুদ্ধের মঞ্চে কচুকাটা করলেন বুমরা বোল্টদের মতো প্রতিপক্ষকে। শ্রেয়াস আয়ারের নেতৃত্ব যেন জাদুর কাঠি, যেখানেই ছোঁয়া লাগে সেখানেই সাফল্য। দু হাজার উনিশ সালে দিল্লিকে সাত মৌসুম পর প্লে অফে তুলেছিলেন, দু হাজার বিশ সালে নিয়ে গিয়েছিলেন ফাইনালে, দু হাজার চব্বিশ সালে কলকাতার ট্রফি খরা ঘুচিয়েছিলেন দশ বছর পর, আর দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব কিংসকে এগারো বছর পর ফাইনালে তুললেন। এ যেন রূপকথার ফিনিক্স পাখির গল্প, যে শুধু উঠতেই জানে।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
দু হাজার তেইশ সালে ব্যাক ইঞ্জুরিতে অস্ত্রোপচার হয়, সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়েন, তবে হাল ছাড়েননি। জানতেন সময়টা খারাপ যাচ্ছে, ঘড়ি কাঁটা ঘুরতে থাকলে দিন পাল্টাবে। ঘরোয়া থেকে জাতীয় দল, সব জায়গায় নিজের অস্তিত্বের জানান দিয়েছেন আয়ার। টি টোয়েন্টিতে শ্রেয়াস উপযুক্ত না, বারবার ভারতীয় দলে উপেক্ষিত হয়েছেন, তবুও হাল ছাড়েননি, চুপচাপ নিজের কাজটা করে গেছেন। দু হাজার চব্বিশ সালে যখন কলকাতা চ্যাম্পিয়ন হলো, সেই দলের অধিনায়ক শ্রেয়াস মূল্যায়নটা কম পেয়েছিলেন। লাইমলাইটে ছিলেন দলটির মেন্টর গৌতম গম্ভীর। তবে মাঠে তো এগারো জনই নামে, আর সেই এগারো জনকে পরিচালনা করা, দায়িত্ব কাঁধে ঝড় সামলানো, প্রয়োজনে ঢাল হয়ে দাঁড়ানো, সে তো এক শ্রেয়াসই করেছিলেন। সময় সবসময় দ্বিগুণ করে ফিরিয়ে দেয়, শুধু লক্ষ্যটা ঠিক রেখে নিজের কাজটা করে যেতে হয়। তেরোতম ওভারে রিস টপলির বলে পরপর যে তিনটি ছয় হাঁকিয়েছিলেন, ওটাই তো ঘুরিয়ে দিয়েছিল ম্যাচের মোড়, আর ওটাই ছিল শ্রেয়াসের জবাব। বাকিটা তো সময়ের হাতে। বাকি মাত্র একটা বাধা, এটা পার হলেই তো রাজ্যের সব দুঃখ অবসরে যাবে। এটা জিতে গেলেই চ্যাম্পিয়ন শ্রেয়াসের রেকর্ড হবে ভিন্ন দুই দলকে পরপর দুই মৌসুমে ট্রফি জেতানোর। শ্রেয়াস হয়তো পারবেন, হয়তো চ্যাম্পিয়ন ক্যাপ্টেন হয়েই মাঠ ছাড়বেন। ড্রেসিং রুমে ঢোকার আগে হয়তো ধারাভাষ্য কক্ষ থেকে ভেসে আসবে captain leading from the front. Pratyah Kabya, Khela একাত্তর।